সেতু বলতে আমরা বুঝে থাকি নদী, খাল ইত্যাদি পারাপার কিংবা দুইটি উপত্যকার মাঝে সংযোগ করার সুবিধাজনক একটি রাস্তা। পৃথিবীর বিভিন্ন স্থানে মানুষের সুবিধার জন্য হাজারো ব্রিজ নির্মাণ করা হয়েছে। তবে সমস্ত ব্রিজই একটি নদী বা উপত্যকার দুটি পয়েন্ট সংযুক্ত করার জন্য একটি সুবিধাজনক রাস্তা হিসেবে পরিচিত নয়, বরং এর মধ্যে অসংখ্য ব্রিজ রয়েছে বিশ্বে যা এক একটি বিখ্যাত দর্শনীয় স্থান। লক্ষ লক্ষ পর্যটক বিভিন্ন দেশ থেকে ছুটে আসে সেই সব ব্রিজ পরিদর্শনের উদ্দেশ্যে। তো আজকে আমার এই প্রতিবেদনে বিশ্বখ্যাত এমন কয়েকটি ব্রিজ বা সেতু সম্পর্কে অজানা কিছু ইতিহাস এবং তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। ব্রুকলিন সেতু ঊনবিংশ শতাব্দীর পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য নিদর্শন ব্রুকলিন ব্রিজ। নিউ ইয়র্কে অবস্থিত এই সেতুটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় স্থাপনাগুলোর একটি। আঠারোশো উনসত্তর সালে শুরু হয় এর নির্মাণ কাজ এবং চোদ্দ বছর পর ব্রিজটি ব্যবহারের জন্য খোলা হয়। ইস্ট নদীর উপর নির্মিত ব্রিজটি ম্যানহাটন ও ব্রুকলিনকে যুক্ত করেছে। ব্রুকলিন ব্রিজ মূলত একটি ঝুলন্ত সেতু। দুটি বিশালাকার টাওয়ার অসংখ্য কেবল দিয়ে ধরে রেখেছে পুরো সেতুটিকে। টাওয়ার দুটির মাঝে দূরত্ব চারশো ছিয়াশি মিটার। বড় টাওয়ারটির উচ্চতা চুরাশি মিটার। টাওয়ার দিয়ে টানা দেওয়া স্টিল ব্রিজটির কেবল বা তার টানা সেতুর নকশা বা যে কাউকে চমকে দেবে। ব্রিজটি যখন নির্মাণ করা হয় এটিই ছিল নিউ ইয়র্কের সবচেয়ে উঁচু হাতে গোনা কয়েকটি স্থাপনার একটি। নিউ ইয়র্ক সিটির ল্যান্ডমার্ক ব্রুকলিন ব্রিজ ম্যানহাটনের সঙ্গে নিউ ইয়র্ক সিটি যোগ করে দিয়েছে ব্রিজটি। ছয়টি লেনে চলে গাড়ি, এলিভেটেড ট্রেন চলার সুযোগও রয়েছে। পথচারী, বাইসাইকেল যাত্রীদের চলাচলের আলাদা লেন রয়েছে। আঠারোশো তিরাশি সালের পর থেকে এখনও সমান গুরুত্ব দিয়ে ব্রিজটি ব্যবহার করছে সাধারণ জনগণ। রাতের শহর নিউ ইয়র্ক কখনো ঘুমায় না। যুক্তরাষ্ট্রের বুকে মধ্যখানে থাকা নিউ ইয়র্কের পূর্ব পাশের নদীর উপর ব্রিজটি অবস্থান। বহু আগেই শত বছর পেরিয়ে যাওয়া ব্রিজটির উপর দিয়ে প্রতিদিন এক লাখ পঞ্চাশ হাজার গাড়ি পথচারী পারাপার হয়। এক যুগেরও বেশি সময় এই নির্মাণযোগ্য বিশ্বকে দেখিয়েছে প্রকৌশল বিদ্যা অন্যতম সফল ডিজাইন। চোদ্দ বছরের নির্মাণযজ্ঞের হাত লেগেছিল মাত্র ছয়শো শ্রমিকের। সেই সময় ব্রিজটি তৈরিতে খরচ হয় পনেরো বিলিয়ন মার্কিন ডলার। একশো পঁয়ত্রিশ বছর পুরনো ব্রিজটির নকশা করেছিল জন আগস্ট। উনিশশো পনেরো সালে ব্রিজটির নাম সরকারিভাবে ব্রুকলিন ব্রিজ ঘোষণা করা হয়। গোল্ডেন গেট সেতু উনিশশো ষোলো সালে ব্রিজটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলেও প্রথম বিশ্বযুদ্ধের ব্যস্ততায় এই সেতুটির প্রতি মনোযোগ দিতে পারেননি যুক্তরাষ্ট্র। সেতু নির্মাণের আনুষ্ঠানিক কাজ শুরু হয় উনিশশো তেত্রিশ সালে এবং প্রায় বাইশ বছর ধরে এই নির্মাণ কাজ চলে। সেতুটির দৈর্ঘ্য দুই দশমিক সাত কিলোমিটার এবং প্রস্থ সাতাশ দশমিক চল্লিশ মিটার। ব্রিজটিতে লেন আছে মোট ছয়টি। সান ফ্রান্সিসকোর সঙ্গে মেরিন কান্ট্রির যোগাযোগ ব্যবস্থার আশ্চর্য নিদর্শন এই সেতুটি। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোর অহংকার বলা যায় গোল্ডেন গেট ব্রিজটিকে। শুধু নামেই গোল্ডেন গেট না, কাজেও সোনার মতো দামি ও গুরুত্বপূর্ণ ব্রিজটি এটি। দৃষ্টিনন্দন ব্রিজের তালিকা করলেও নাম চলে আসে এটির। যুক্তরাষ্ট্রের প্রকৌশলী জোসেফ বারম্যানের সেরা কাজ এটি। উনিশশো সাতত্রিশ সালে এই ব্রিজটি সবার জন্য খুলে দেওয়া হয়েছিল। সান ফ্রান্সিসকোর পশ্চিম তীরে এই ব্রিজ গোটা শহরের আইকন। এর রং নিয়েও চোখ বাঁধানো ধাঁধা রয়েছে। রোদে পোড়া ব্রিজটি দেখতে লাল টকটকে হলেও আর্কিটেকচারের দল কিন্তু বলেছে রংটি কমলা না। না, শুধু কমলা বললে ভুল হবে, ইন্টারন্যাশনাল অরেঞ্জ বা বিশ্ব স্বীকৃতি কমলা বলাই ভালো। ঘন কুয়াশায় ব্রিজটি দেখতে মায়াবী, মনে হবে কুয়াশার চাদরে ডুবে গেছে ব্রিজের অন্য প্রান্ত। কবি সাহিত্যিকরা একটু এগিয়ে বলেছে কুয়াশার স্বর্গের দুয়ারে গিয়ে বুঝি ঠেকেছে ব্রিজের অপর প্রান্ত। নব্বই ফুট প্রশস্ত বিশাল এই ব্রিজটির দৈর্ঘ্য চারশো ছেচল্লিশ ফুট। সবচেয়ে বড় স্প্যানটি চার হাজার দুইশো ফুটের। চমকে গেলেন এই তথ্য শুনে, অবাক করারই কথা। পৃথিবীর সবচেয়ে বেশি ছবি তোলা হয়েছে যে জায়গাগুলো, তার মধ্যে অন্যতম এই সেতুটি। এই সেতুটি দেখতে প্রতিদিন হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ ভিড় করে। ব্রিজটি সোনালী দুয়ারের নামে পরিচিত। ব্রিজটি বেশি জনপ্রিয় তাদের কাছে যারা পায়ে হেঁটে ভ্রমণ করতে কিংবা সাইক্লিং করতে পছন্দ করেন। সিডনি হারবার সেতু। পৃথিবীর বিখ্যাত ব্রিজগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে সিডনির হারবার ব্রিজ। গিনেস বিশ্ব রেকর্ডের অনুযায়ী বিশ্বের একক স্প্যান বিশিষ্ট সবচেয়ে প্রশস্ত সেতু হলো এই ব্রিজটি। সিডনি হারবার সেতুটি বিশ্বের সর্ববৃহৎ ইস্পাত তোরণ সেতু, যার উচ্চতা পানির স্তর থেকে একশো চৌত্রিশ মিটার অর্থাৎ চারশো চল্লিশ ফুট উপরে। অস্ট্রেলিয়ায় অবস্থিত এই ব্রিজটি বিশ্বের মানুষের কাছে এতটাই পরিচিত যে অনেক ক্ষেত্রে এটিকে অস্ট্রেলিয়ার পরিচয়বাহী চিহ্ন হিসেবে ব্যবহার করা হয়। প্রায় এক হাজার একশো উনপঞ্চাশ মিটার দৈর্ঘ্য এই সেতুটি নির্মাণ করতে সেই সময় লেগেছিল প্রায় দশ বছর। সেতুটিকে আনুষ্ঠানিকভাবে উনিশশো বত্রিশ সালে উনিশে মার্চ খুলে দেওয়া হয়। সেতুটি নির্মাণে সেই সময় খরচ হয়েছিল প্রায় বাষট্টি লাখ পঞ্চাশ হাজার পাউন্ড। কিছুটা কান্নাও মিশে আছে সেতুটি নির্মাণের সঙ্গে। কমপক্ষে ষোলো জন শ্রমিক প্রাণ হারান সেতুটি নির্মাণের সময়। সিডনি বাসিন্দাদের কাছে কোট হ্যাঙ্গার বলে অভিহিত এই সেতুটিকে যখন খুলে দেওয়া হয় তখন এই প্রথমবারের মতো সিডনি বিখ্যাত প্রত্যাশয়ের উত্তর ও দক্ষিণ প্রান্তের মধ্যে সংযোগ রচনা করে। চালু হওয়ার প্রথম দিনে প্রতিদিন সেতুটি অতিক্রম করতে প্রায় এগারো হাজার যানবাহন, কিন্তু বর্তমানে সেতু ব্যবহারকারী যানবাহনের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক লাখ তিরিশ হাজার।
এখানে অনুষ্ঠিত হওয়া বিশ্ববিখ্যাত আতশবাজির খেলা হচ্ছে সিডনি হারবার ব্রিজের মূল বিশেষত্ব। সেতুটি অসাধারণ সৌন্দর্যের জন্য এটি অস্ট্রেলিয়ার একটি আন্তর্জাতিক প্রতীক হয়ে দাঁড়িয়েছে। সায়েস পল পানির উপর ইরানের সবচেয়ে দীর্ঘ স্থাপত্য সায়েস ব্রিজ। সায়েস ব্রিজটি নির্মাণের শৈলী এখনও স্থপতিদের বিস্ময় জাগায়। পানির উপর দোতলা এই ব্রিজটি দেখে মনে হবে তরুণের উপর তরুণ বসানো হয়েছে। ফার্সি ভাষায় সায়েস মানে তেত্রিশ ব্রিজ বা তেত্রিশটি খিলান রয়েছে যে ব্রিজে। ব্রিজটি নির্মাণের কাজ শুরু হয়েছিল পনেরোশো নিরানব্বই সালে, শেষ হয় তিন বছর পর ষোলোশো দুই সালে এটি খুলে দেওয়া হয়। দুশো আটানব্বই মিটার দীর্ঘ এবং তেরো দশমিক পঁচাত্তর মিটার প্রস্থ ব্রিজটি তেত্রিশটি স্প্যান রয়েছে। সবচেয়ে দীর্ঘ স্প্যানটি পাঁচ দশমিক ছয় মিটার উঁচু। ব্রিজটির স্থাপত্যশৈলী কারিশমা অনেকেরই অজানা। জায়েন্দা নদীর উপর থাকা ব্রিজটির নকশার কারণে প্রতি স্রোতে হুট করেই বেড়ে যায়, যা অনেকেই ভাবতেই পারেনি। দক্ষিণ প্রান্তে যেখানে ব্রিজটি এসে থেমেছে সেখানে ছোট ছোট ঘর বানিয়ে পথচারীদের বিশ্রামের ব্যবস্থা ছিল। দুইতলা ব্রিজের পথচারীদের হাঁটার জন্য ব্রিজের দুই পাশেই ধনুকের মতো জানালা রয়েছে। টাওয়ার ব্রিজ লন্ডন ডক্সে প্রবেশাধিকার বজায় রাখার জন্য থেমস থেকে ইসের উপর টাওয়ার ব্রিজটি নির্মাণ করা হয়েছিল একশো বিশ বছর আগে। এই অসাধারণ স্থাপত্যকে লন্ডনের সবচেয়ে জনপ্রিয় আইকন হিসেবে ধরা হয়। যুক্তি দিয়ে বলতে গেলে এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর স্থাপত্য হিসেবে স্বীকৃতি দেওয়ার মতো একটি নির্মাণ কাজ। ব্রিজটির চমৎকার ডিজাইন আপনাকে তাক লাগিয়ে দেবে। মুগ্ধ হয়ে তাকিয়ে থেকে আর চারপাশের আরও অনেকটা সৌন্দর্য উপভোগ করতে করতে সময়টা দারুণ কাটবে এই স্থানে। হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের সবচেয়ে বড় রেল সেতু হার্ডিঞ্জ ব্রিজ। নির্মাণের পর একশো বছর পেরিয়ে যাওয়া হার্ডিঞ্জ ব্রিজটি রয়েছে পাবনা জেলার ঈশ্বরদীতে। ব্রিটিশরা এই ব্রিজটি তৈরি করতে সেই সময় খরচ হয়েছিল তিন কোটি একান্ন লাখ বত্রিশ হাজার একশো চৌষট্টি টাকা। ইতিহাস বলছে দেশি বিদেশি পর্যটকদের যাতায়াত ও মালামাল পরিবহনের সুবিধার্থে নদীর উপর ব্রিজ তৈরির প্রস্তাব পেশ করা হয়। উনিশশো আট সালে ব্রিজটি নির্মাণ প্রকল্প অনুমোদন করে তৎকালীন সরকার। চব্বিশ হাজার চারশো শ্রমিক দীর্ঘ পাঁচ বছর অক্লান্ত পরিশ্রম করে উনিশশো চোদ্দ সালের শেষের দিকে ব্রিজটি কাজ শেষ করে। উনিশশো পনেরো সালে পহেলা জানুয়ারি পরীক্ষামূলকভাবে ডাউন লাইন দিয়ে প্রথম মালগাড়ি চালানো হয়। দুই মাস পর চারে মার্চ ডাবল লাইন দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়। সেই দিনই ব্রিজটি উদ্বোধন করেন তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিংস। তার নামানুসারে ব্রিজটির নামকরণ করা হয় লর্ড হার্ডিঞ্জ ব্রিজ। তৎকালীন ব্রিটিশ সরকার একশো বছরের গ্যারান্টি দিয়ে বলেছিল এই সময়ের মধ্যে ব্রিজটি কোনো প্রকার পরিবর্তন ঘটবে না। সেটাই সত্যি হলো। এই ছিল সপ্তার্য সাত সতেরো অর্থাৎ বিশ্বের সেরা সাতটি সেতু সম্পর্কে অজানা ইতিহাস এবং তথ্য।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।